আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো এই ভিডিওতে আমি দেখাতে চলেছি কিভাবে আপনারা পাসপোর্ট ছাড়া ডুয়েল কারেন্সি কার্ড করবেন ঘরে বসেই এবং কিভাবে আপনাদের এই ডুয়েল কারেন্সি কার্ডে আপনারা ডলার লোড করবেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি সম্পূর্ণ আপনারা কন্টিনিউ করেন, তাহলে আপনাদের আর অন্য কোনো ভিডিও দেখা লাগবে না। তো বন্ধুরা, আপনারা কম বেশি জানেন যে আগে কিন্তু পাসপোর্ট ছাড়া ডুয়েল কারেন্সি কার্ড নেওয়া যেত একটা অনলাইন ভার্চুয়াল অ্যাপসের মাধ্যমে। সেই অ্যাপসটার নাম ছিল হচ্ছে পাইপাল। তো এখন বর্তমানে কিন্তু খুব ভালো একটা জনপ্রিয় অ্যাপস এসছে, তো সেটার নাম হচ্ছে redotpay। তো আপনারা এই redotpay অ্যাপস থেকে যে কোনো সময় কিন্তু আপনারা একটা ডুয়েল কারেন্সি ভিসা কার্ড নিয়ে নিতে পারবেন এবং খুব সহজে কিন্তু আপনারা ডলার লোড করে নিতে পারবেন। তো এ টু জেড সকল বিষয় কিন্তু আমি এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি, খুব সহজে আপনারা কিভাবে ডলার লোড করবেন। তো এই redotpay অ্যাপস থেকে আপনারা খুব সহজে একটা ডুয়েল কারেন্সি ভিসা কার্ড কিভাবে নেবেন, তো এ টু জেড কিন্তু এই ভিডিওতে আমি দেখাতে চলেছি এবং ডলার লোড করাটাও আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাতে চলেছি। তো এই redotpay অ্যাপসটা বর্তমানে খুব জনপ্রিয় হয়ে গেছে, তার কারণ হচ্ছে কোনো প্রকারের পাসপোর্ট ইন্ডোজ ছাড়াই কিন্তু এই ডুয়েল কারেন্সি ভিসা কার্ডটা আপনারা সবাই ব্যবহার করতে পারবেন। তো এই কার্ড দিয়ে ফেসবুক বুস্টিং সহ আপনারা গুগল অ্যাডসের কাজ করতে পারবেন এবং সকল প্রকারের আপনারা পেমেন্ট করতে পারবেন। তো তার জন্য এই redotpay অ্যাপসটা কিন্তু খুব জনপ্রিয় হয়ে গেছে। তো আমি সরাসরি মোবাইল স্ক্রিনে চলে যাব এবং এ টু জেড বিষয়টা আপনাদের খুলে বলবো কিভাবে আপনারা ডলারটা লোড করবেন এবং redotpay অ্যাকাউন্টটা আপনারা কিভাবে ক্রিয়েট করবেন।
ওকে, তো ফাইনালি চলে আসলাম, দেখতে পাচ্ছেন মোবাইল স্ক্রিনে। তো আমি redotpay এর ভিতরে চলে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন redotpay কিন্তু আমার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে এবং ভেরিফাইডও করা আছে। তো এই redotpay নিয়ে কিন্তু ইতিমধ্যে আমি একটা ভিডিও দিয়েছি আমার ইউটিউব চ্যানেলে, তো ওই ভিডিওটা আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, তো অবশ্যই ভিডিওটা দেখে আপনারা একটা redotpay অ্যাকাউন্ট করে নেবেন। তো বন্ধুরা, আমার এই redotpay অ্যাকাউন্টের ট্রানজেকশন দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই redotpay dual currency card দিয়ে কিন্তু আমি অনেক কাজ করেছি, দেখতে পাচ্ছেন। তো আপনারা চাইলেও কিন্তু এই redotpay কার্ডটা নিয়ে নিতে পারবেন, একটা অ্যাকাউন্ট ভেরিফাইড করে তারপরে কিন্তু আপনারা কার্ড নিতে পারবেন। তো আমার এই ভিডিওটা দেখে আসবেন। তো বন্ধুরা, আমি এখন দেখাবো এই redotpay আপনারা কিভাবে ডলার লোড করবেন। তো বন্ধুরা, এই redotpay অ্যাপসে আপনারা ডলার লোড করার জন্য আপনাদের প্রয়োজন পড়বে AirTM। তো দেখতে পাচ্ছেন AirTM। তো এই AirTM আপনারা কিভাবে ক্রিয়েট করবেন এবং ভেরিফাইড করবেন, তো সেটির ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, তো আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি নিচে। তো আপনারা AirTM এ ডলার লোড করার জন্য সর্বপ্রথম যে কাজটা করবেন, এই redotpay থেকে আপনারা এই redotpay আইডিটা নিয়ে নেবেন। এই যে প্রোফাইল বাটন ক্লিক করে এখানে দেখছেন পারসন ইউআইডি, তো এই ইউআইডিটা কপি করে নেবেন। কপি করে তারপরে এই AirTM এ চলে আসবেন। তো AirTM এ আসার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন মেনু, তো এই মেনুর উপর ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এখান থেকে সেটিং ক্লিক করবেন। সেটিং ক্লিক করে যে প্রোফাইল আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করে এখানে পেমেন্ট মেথডে ক্লিক করবেন। তো তারপর এখান থেকে এই যে অ্যাড নিউ পেমেন্ট মেথড, তো এটার উপর ক্লিক করবেন। তো তারপরে ক্লিক করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন, তো আপনারা আগে খুঁজে নেবেন যে রিডট পেটা কোথায় আছে। এই দেখতে পাচ্ছেন redotpay, তো এটার উপর ক্লিক করতে হবে। তো এখান থেকে অ্যাড করে নিতে হবে। এখানে যে নিচে দেখতে পাচ্ছেন ইউআইডি, তো ইউআইডিতে এখানে ইউআইডিটা বসাই দিতে হবে। তো উপরে কিন্তু এই যে আইডেন্টিটি দেখতে পাচ্ছেন this configuration, তো এখান থেকে আপনাদের নামটা লিখে দিলে হবে, ডকুমেন্টে যে নামটা আছে ওই নামটা লিখে দিলে কিন্তু হবে। তো আমি নামটা লিখে দিলাম। তো তারপর সেভ করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন redotpay কিন্তু অ্যাড হয়ে গেছে। তো তারপরে যে কাজটা করতে হবে, এই যে হোম লেখা আছে, তো এই হোমের উপর ক্লিক করে এখান থেকে আপনারা হচ্ছে এই যে redotpay ডলার লোড করার জন্য যে কাজটা করতে হবে, প্রথমে আগে কিন্তু এই AirTM ডলার এখানে কিনে নিতে হবে। কিনে নিয়ে এই যে AirTM ডলার কেনার জন্য এখানে অ্যাডের উপর ক্লিক করতে হবে। অ্যাডের উপর ক্লিক করে এই যে বিকাশ বা নগদে কিনতে পারবেন, এই বিকাশে সিলেক্ট করতে হবে যদি বিকাশ দিয়ে কেনা হয়। এখানে ডলারের পরিমাণ দিতে হবে, দেওয়ার পরে এখানে টাকার পরিমাণ অবশ্য এই যে সাপোজ পনেরোশো টাকা দিলাম, পনেরোশো টাকায় এগারো পয়েন্ট পঁয়তাল্লিশ ডলার হচ্ছে। তো এটা কেনার জন্য কন্টিনিউ করতে হবে। কন্টিনিউ করার পর ওখানে কিন্তু ফুল প্রসেসটা থাকবে, কোন নাম্বারে দিতে হবে সেটাই সেই নাম্বারে দিয়ে ওখানে কনফার্ম করতে হবে ট্রানজ্যাকশন আইডি দিয়ে AirTM ডলারটা কিন্তু চলে আসবে। তো তারপরে যে কাজটা করতে হবে উইথড্র করতে হবে। তো উইথড্র বাটনে ক্লিক করার পরে আপনারা যেহেতু redotpay ডলারটা নেবেন, তো তার জন্য এখান থেকে রিডট পেতে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পরে আপনাদের যে AirTM ডলারটা থাকবে সাপোজ দশ ডলার, তো দশ ডলারে আপনারা কিন্তু redotpay পাবেন নয় পয়েন্ট একাত্তর সেন্ট। তো তারপরে এখান থেকে এই নিচেই কিন্তু কনফার্ম বায়ার আসবে। তো ওই বায়ার কিন্তু আপনাদের এই AirTM ডলার নিবে এবং redotpay ডলার ওই যে আছে ইউআইডিটা দেওয়া হলো ওই ইউআইডিতে কিন্তু দিয়ে দিবে। তো এইভাবে কিন্তু খুব সহজে বন্ধুরা আপনারা AirTM ডলার দিয়ে redotpay ডলার নিয়ে নিতে পারবেন। তো এইভাবে নিলে কোনো ধরনের হ্যাসেল পোহাতে হচ্ছে না, উইদাউট হ্যাসেলে কিন্তু আপনারা এই redotpay ডুয়েল কারেন্সি কার্ডটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা আমার ভিডিওটি আপনারা যারা শেষ পর্যন্ত দেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা আমি যে প্রসেসটা দেখালাম তো এটা আপনারা সম্পূর্ণ নিজ দায়িত্ব করবেন, কোনো ধরনের কোনো সমস্যা হলে কিন্তু আমি দায়ী থাকবো না। তো আপনারা নিজের মতো করে কাজটা করবেন। তো সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।